পূর্ব বর্ধমান জেলার আলমগঞ্জ বারোয়ারি রাধাবল্লভপুর মন্দিরের রথযাত্রায় বহু বছরের পুরনো ঐতিহ্যবাহী রথযাত্রা পালন হয়ে আসছে যুগ যুগ ধরে বর্ধমানে রাজার আমল থেকে। রাজার আমলের প্রথা অনুযায়ী একইভাবে জগন্নাথ দেবের রথযাত্রা পালন করা হয় আলমগঞ্জ বারোয়ারি কমিটির পক্ষ থেকে। আজকে উল্টো রথের শোভাযাত্রায় মেতে উঠলেন বর্ধমানবাসী ভক্তরা। সাত দিন মাসির বাড়ির কাছে এদিন জগন্নাথ বলরাম ও তাদের বোন সুভদ্রা দেবীর নিজের বাড়িতে প্রত্যাবর্তনের পালা। সেই মতো আলমগঞ্জ বারোয়ারি থেকে প্রথমে বের হয় রথ এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে বিসি রোড হয়ে কার্জন গেট পরিক্রমা করে আবার ফিরে যান রাধা বল্লভজি মন্দিরে। আলমগঞ্জ বারোয়ারি পরিচালিত উল্টো রথযাত্রায় শহরের রাস্তায় নামে মানুষের ঢল।
এটা আলমগঞ্জ বারোয়ারি থেকে শুরু হয়েছে। এটা আমরা এখন আছি কার্জন গেট চত্বরে। আমরা পদব্রজে আলমগঞ্জ বারোয়ারি থেকে শুরু করে জগন্নাথ দেবের রথযাত্রা নিয়ে কার্জন গেট উপস্থিত হয়েছি। কার্জন গেট থেকে এখন আমরা যাব আমাদের রাধাবল্লভজি মন্দিরে। এই বিশ্বস্ত পুরো জায়গাতে গোটা বর্ধমানবাসী এসে সাহায্য করছেন। বিভিন্ন যারা প্রতি বছর বিভিন্ন জায়গায় জলছত্র খোলেন, তারা সবাই এসে রাস্তায় দাঁড়িয়ে আছেন জগন্নাথ দেবের পথযাত্রীদের সেবা করার জন্য। আপনি দেখবেন আমার হাতে একটি জলের বোতল আছে। এখানে আমাদের restaurant, hotel restaurant association Bardhaman Curzon গেটের দায়িত্ব নিয়েছে। এরকম লায়ন্স ক্লাব, বিশ্ব জাগৃতি মিশন, অনেক সবাই, আমাদের হনুমান সেবা মণ্ডল, আমাদের শ্যাম সেবা মণ্ডল, শ্যাম পরিবার, সবাই এখানে আছেন। তারা মুক্ত হস্তে এবং সবচেয়ে শরীর দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে সবাইকে সেবা করছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং বর্ধমানবাসীর কাছে আমার আবেদন, আগামী প্রত্যেক বছর এই অনুষ্ঠান হবে। এটাকে আরো আরো বড় করার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন। আমরা সবাই সঙ্গে থাকবো আপনাদের সেবা করার জন্য। আপনি আসুন জগন্নাথ দেব, জয় জগন্নাথ। আমার নাম পার্থ নন্দী, আমি আলমগঞ্জ বারোয়ারির সদস্য।